নেতা এমন হতে হবে যিনি তার কর্মীদের বা তার অনুসারীদের পায়ের আওয়াজ পর্যন্ত চিনে আর আমরা এখন অনলাইনে ফ্যান ফলোয়ার্সদেরকে মনে করি যে তারা আমার সাথে একটা রেভলিউশনে গেলে আমার সাথে থাকবে ফ্যান ফলোয়ার্স দিয়ে রেভলিউশন হয় না বিপ্লব হয় না নিবেদিত প্রাণ একনিষ্ঠ মানুষ লাগবে পাশে আশেপাশে যাদেরকে আমি চিনি যাদেরকে আমি দেখেছি যাদের পায়ের আওয়াজও আমি চিনি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাদেরকে নিয়ে সমাজ বিপ্লব করেছেন তারা দারুল আরকামে গড়ে উঠেছেন প্রতিদিন দেখা হতো সাক্ষাৎ হতো পাঁচ ওয়াক্ত নামাজে দেখা হতো তাই না একে অপরকে জানতেন বুঝতেন চিনতেন আর আমরা এখন ভার্চুয়াল একটা মানে জগৎকে আমাদের অনেক কিছু মনে করি তো এখানে একটা বিষয় মাথায় দিয়ে দিই আপনাদেরকে যদি সমাজ বিপ্লবের ফিকির থাকে তাহলে আমাদেরকে কাছাকাছি আসতে হবে আর কি কাছাকাছি আসতে হবে মানে কাছাকাছি যে মধ্য থাকতে হবে একে অপরের সাথে কমিউনিকেশন থাকতে হবে দেখা সাক্ষাৎ থাকতে হবে থাকবে থাকবে চলাফেরা আমাদের সাপোর্ট করতে পারে অনেক মানুষ বিদেশ থেকে অনেকে সাপোর্ট করতে পারে দেশে ভালো কিছু হচ্ছে হতে পারে না কিন্তু আপনি যে অভ্যুত্থান বিপ্লব যেগুলো বলছেন শব্দগুলো বা দিন প্রতিষ্ঠা আল্লাহর দিন আল্লাহর জমিন আল্লাহর দিন কায়েম এগুলোর জন্য একনিষ্ঠ মানুষ দরকার আশেপাশে